মানুষ গরিব দুঃখীদের উপর অন্যায় অত্যাচার করতে খুব মজা পায়, নরম মাটি খুঁড়তে খুব আরাম পায়। আমার ভুলটা কোথায় ছিল? আমি ডেলিভারি দিতে আসলাম, ফোন করলাম, একবার দুইবার নয়, অনেকবার ফোন করলাম, ফোন রিসিভ করলেন না। আমার তো দেরি হচ্ছে, আমি তো আরও অন্যদেরকে ডেলিভারি দিতে হবে, না হলে তাদের ওখানে আমার গালি শুনতে হবে, নয়তো অর্ডার ক্যান্সেল হয়ে যাবে। রাগের মাথায় হয়তো আমি দু একটা কিছু বলেছি, তাই বলে আমি এত অপরাধ করলাম? আপনি যদি আমার জায়গায় থাকতেন, অনুভব করতে পারতেন আমি কতটা টেনশনে ছিলাম। আমি তো আর খালি আপনার জন্য অর্ডার নিয়ে আসিনি, সঙ্গে আরও অনেকের অর্ডার ছিল। ডেলিভারি বয়ের কাজ করছি আমি শখ শখিন পূরণ করার জন্য নয়, আমার পরিবার সংসার চালানোর জন্য আজকে আমি এই কাজটা করছি। আর ডেলিভারি বয়ের কাজ করছি বলে, গরিব বলে আপনারা আমাকে মারলেন, আমাকে কান ধরে উঠ বস করালেন, আমাকে যা তা ইচ্ছা বললেন। আমি যে অফিসে চাকরি করতাম সেই অফিসে এসে আমাকে মারলেন আমি গরিব বলে। আমিও তো তোমার মতো একজন মানুষ, হয়তো টাকা পয়সা আমার কম, তোমার বেশি, তবে আমিও মানুষ। মান সম্মান আমারও আপনার মতো আছে। মানুষ হয়ে যদি আমরা মানুষের কষ্ট বুঝতে না পারি, তাহলে আমরা কিসের মানুষ? আমার সঙ্গে করেছো, আমার মতো কোনো গরিব দুঃখীদের উপর এইভাবে অন্যায় অত্যাচার করবেন না। যেমন আমি অন্যায় অত্যাচার সহ করতে না পেরে আমি আত্মহত্যা রাস্তা বেছে নিলাম। হয়তো আমার মতো অনেকেই আছে অপমান সহ করার ক্ষমতা নেই। আমার সঙ্গে হয়েছে তো হয়েছে, আর যেন আমার মতো কারোর সঙ্গে না হয়, সেই জন্য আমি সবার কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছি, আমি ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকার, আমি না ফেরার দেশে চলে গেলাম। সবাই ভালো থেকো।